আওয়ামী লীগ ভোট করতে পারবে, নির্বাচনের সব ধরনের কাজে অংশগ্রহণ করতে পারবে। আর যেহেতু ভোট এবং নির্বাচনে তারা থাকছে, তার মানে কিন্তু রাজনীতিতেও তারা থাকবে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এমন একটি ইঙ্গিত দিয়েছেন।
অর্থাৎ ডক্টর ইউনূসের সুর খানিকটা পাল্টে গেছে। যে ইউনূস আওয়ামী লীগের নাম শুনতে পারতেন না, যে ইউনূস শেখ হাসিনার নাম শুনতে পারতেন না বা পারেন না, এখনো ভেতরে ভেতরে পরিকল্পনা হচ্ছে যে শেখ হাসিনাকে ফাঁসিতে ঝোলাবেন, সেই ইউনূস বলছেন যে আমরা কোনো রাজনৈতিক দলে নিষিদ্ধ করতে চাইনি।
ডক্টর ইউনূস কি দেশে একটা গৃহযুদ্ধ বাঁধিয়া আবার পালাবেন নাকি দেশ ছেড়া? ছাত্র সমন্বয়কদের বিপদে ফেলে দিয়া এবং দেশের মধ্যে একটা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করিয়া উনি কি পালাইতে পারবেন?
সরকারে বলেন বিষ দেখ, বিষ দিয়ে সব মাইরা ফেলা, এইভাবে চলতে পারে দেশ? এই যে আজকে ছাত্ররা, কালকে গার্মেন্টস কর্মী, পরশুদিন ওই কর্মী এই কর্মী নামতেছে।
তুলসী হতে পারে শেখ হাসিনার ভরসার জায়গা, কারণ তুলসী এত পাওয়ারফুল, তিনি যে কোনো একটা ইস্যু উত্থাপন করে বাংলাদেশকে চাপ তৈরি করতে পারে এবং সেই ইস্যু হতে পারে হিন্দু নির্যাতন, জঙ্গিবাদ, এইসব শেখ হাসিনা অথবা মোদির মারফত সেই ইস্যুগুলো তার কাছে যেতে পারে।
শেখ হাসিনা কাউকে ছাড়বে না। সে কিন্তু বাংলাদেশে এত তো মানুষ মারছে, একটু বিন্দু মাত্র অনুশোচনা নাই তার, আছে বিন্দু মাত্রও নাই। সে বলতেছে যে 15 তারিখের পর থেকে সব নাকি মারছে ডক্টর মোহাম্মদ ইউনূস।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে এই ভিডিওতে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বর্তমানে বাংলাদেশের অবস্থা এবং রাজনৈতিক শৃঙ্খলা কি তারই আলোকে আপনাদের সামনে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেই ভিডিওগুলো দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। প্রিয় দর্শক, তাই আমি আর দেরি না করে চলে যাব মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন এরকম ধরনের সকল আপডেট সবার আগে পেতে।
আওয়ামী লীগ ভোট করতে পারবে, নির্বাচনের সব ধরনের কাজে অংশগ্রহণ করতে পারবে। আর যেহেতু ভোট এবং নির্বাচনে তারা থাকছে, তার মানে কিন্তু রাজনীতিতেও তারা থাকবে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এমন একটি ইঙ্গিত দিয়েছেন। ভারতের একটি স্বনামধন্য দৈনিক দ্য হিন্দুকে দেওয়া এক সাক্ষাৎকারে ডক্টর মোহাম্মদ ইউনূস এমনটি ইঙ্গিত করেছেন বলে গতকালকে একটি সংবাদ প্রকাশিত হয়েছে। সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূস আসলে কি বলেছেন সে বিষয়টা জেনে আমরা তারপরের আলোচনাতে যাচ্ছি। হিন্দু সাংবাদিকের প্রশ্নের জবাবে আওয়ামী লীগ আগামী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার সুযোগ দেওয়া হবে কি না এমন একটি প্রশ্ন করেন হিন্দুর সাংবাদিক। সে প্রশ্নের জবাবে ডক্টর ইউনূস বলেছেন, এটা ইতিমধ্যে ঘোষণা করা হয়েছে, আমরা রাজনৈতিক দলের বিষয়ে সিদ্ধান্ত নিতে চাইনি। বিএনপি এটা করেছে, বলেছে সব রাজনৈতিক দল অবশ্যই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে, সুতরাং তারা ইতিমধ্যে রায় দিয়ে দিয়েছে, আমরা দেশের একটি প্রধান দলের মতামতকে উপেক্ষা করব না। হিন্দুর ওই সাংবাদিক আরও স্পেসিফিক তার কাছে বলছিলেন, তাহলে কি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা নিয়ে আপনার কোনো আপত্তি নেই, অর্থাৎ আওয়ামী লীগের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা নিয়ে কি অন্তর্বর্তী সরকারের কোনো আপত্তি নেই? এই প্রশ্নের জবাবে ডক্টর ইউনূস বলেন, কোনো একটি দল বা আরেকটি দলকে বেছে নেওয়ার জন্য আমি কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব নই, আমি রাজনীতিকদের আকাঙ্ক্ষাকে বাস্তব রূপ দিতে সহায়তা করছি। অর্থাৎ ডক্টর ইউনূস হিন্দুকে সুস্পষ্ট বলেছেন যে আওয়ামী লীগ ভোট করতে পারবে কি পারবে না এটি ইতিমধ্যে ঘোষণা হয়ে গেছে এবং এ ব্যাপারে বিএনপির অবস্থানও তিনি পরিষ্কার করেছেন যে বিএনপিও চায় না যে বিএনপি এটা করেছে, বলেছে যে সব রাজনৈতিক দল অবশ্যই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে। অর্থাৎ বিএনপি যেহেতু সব রাজনৈতিক দলগুলোকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার কথা বলছে, তার মধ্যে আওয়ামী লীগ একটি দল। তো ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন যে আমি কোনো দল বন্ধ করা বা কোন দল গঠন হবে, কোন দল ভোটে করবে সেই বিষয়টা আমার সিদ্ধান্ত নয়। রাজনৈতিক দল যেটা বলছে বা সবার যে মতামত, এবং একটি বড় রাজনৈতিক দল হিসেবে বিএনপির এই মতামতকে তিনি উপেক্ষা করছেন না। তার বক্তব্যটি হয়তো সরাসরি বলা না যে হ্যাঁ আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশ নিচ্ছেন, কিন্তু তিনি কিন্তু তার বক্তব্যের মধ্যে এই বিষয়টি সুস্পষ্টভাবেই মূলত উল্লেখ করেছেন যে আওয়ামী লীগের নির্বাচনে আসতে কোনো বাধা আসলে নেই আগামী নির্বাচনে। স্বাভাবিকভাবেই যখন একটি রাজনৈতিক দল নির্বাচনে আসবে তখন খুবই সহজ যে তারা রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করবেন, সেটিও খুব স্বাভাবিক। যদিও এই মুহূর্তে কিন্তু আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড আমরা পরিচালনা করতে দেখছি না, এবং এটা নিঃসন্দেহে বলা যায় যে লাস্ট যে কর্মসূচিটি আওয়ামী লীগ ঘোষণা করেছিল 10 নভেম্বরের, সেই কর্মসূচি কিন্তু করতে দেওয়া হবে না বলেই সরকারের পক্ষ থেকে সুস্পষ্টভাবে জানানো হয়েছিল। এখন একটা প্রশ্ন উঠছে যে আওয়ামী লীগ যদি ভোটে অংশগ্রহণ করে তাহলে আসলে সেই ভোটে কে যাবে, আওয়ামী লীগের কারা যাবে? শেখ হাসিনা দলীয় প্রধান এবং সাবেক প্রধানমন্ত্রী, তিনি কি সেই নির্বাচনে অংশ নিতে পারবেন, বা অন্য সিনিয়র নেতারা কি সেখানে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন? স্বাভাবিক একটি বিষয় যে দেশের যে কোনো নাগরিকই আসলে নির্বাচনে অংশগ্রহণ করার সক্ষমতা রাখেন। কিন্তু এখানে একটি বিষয় কিন্তু মনে রাখতে হবে যে আওয়ামী লীগ যখন ক্ষমতা ছেড়ে দেয় এবং তাদের বেশিরভাগ নেতাকর্মী পালিয়ে ভারত বা পৃথিবীর বিভিন্ন দেশে আছেন, এবং বাংলাদেশের মধ্যেও কিন্তু তাদের বিরুদ্ধে মানবতা বিরোধী হত্যাকাণ্ডের অভিযোগে বেশ কিছু মামলা হয়েছে এবং অনেক নেতা কিন্তু বড় নেতা, প্রথম সারির নেতারাই কিন্তু গ্রেপ্তার হয়েছেন এবং একটি প্রথম সারির আরেকটি অংশ নেতারা শেখ হাসিনা সহ যারা কিন্তু বিভিন্ন জায়গায় পালিয়ে আছেন। ফলে যখন একটি মামলার রায় হয়ে যাবে, আপনারা জানেন যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে একটি মামলা চলছে, সেখানে আওয়ামী লীগের অসংখ্য নেতা, বেশ উপরসারির নেতারা, শেখ হাসিনা সহ বড় বড় নেতারাই কিন্তু সেই মামলার আসামি। এবং এই মামলাটি কিন্তু দ্রুত করার ব্যাপারে বলা হচ্ছে যে এক মাসের মধ্যেই তদন্ত শেষ করা, এবং তদন্ত শেষ করার পর প্রসিকিউশনের অন্যান্য ধাপগুলো যাবে এবং সেখানে হয়তো সরকারের একটা লক্ষ্যই থাকবে যে 5 আগস্ট পূর্ববর্তী অর্থাৎ 17 জুলাই থেকে 5 আগস্টের মধ্যে যে হত্যাকাণ্ডগুলো বাংলাদেশে হয়েছে এবং এটি বিভিন্ন যে তথ্য তাতে প্রায় 800 থেকে 2000 পর্যন্ত হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে বলে নানাভাবে বলা হয়, কখনো কখনো এটি 1500 পর্যন্ত বলা হচ্ছে যে 1500 জনের মতো মৃত্যু হয়েছে। তো এই যে সংখ্যাটা, এটি একটি বড় সংখ্যা এবং এই সংখ্যা হত্যাকাণ্ডের যে বিচার, এই বিচারে কিন্তু লাস্ট যে ক্ষমতাসীন দল অর্থাৎ আওয়ামী লীগ, যে আওয়ামী লীগ সরকার এবং তার দলের নেতাকর্মীরা যে অনেকে যুক্ত থাকবে, হয়ে পড়বেন, জড়িয়ে পড়বেন এর মধ্যে, তারপরে পুলিশ প্রশাসনের অনেকে যে যুক্ত হয়ে থাকবেন, এটি কিন্তু খুব স্বাভাবিকভাবে বলা যায়। তো হত্যাকাণ্ডের বিচারে যদি রায় হয়ে যায় এবং রায় যদি তাদের বিপক্ষে যায়, অর্থাৎ তারা যদি সাজাপ্রাপ্ত হন আওয়ামী লীগ নেতারা এবং অন্যান্য যারা আছেন, তাহলে কিন্তু আওয়ামী লীগের সেই নেতারা ভোট করতে পারবেন না। পাশাপাশি যারা পালিয়ে আছেন তাদের ভোট করাটাও অনেকটাই অনিশ্চিত অবস্থায় পড়বে। ফলে আওয়ামী লীগ রাজনীতিতে যদি থাকতে চায় বা তারা যদি ভোটে অংশ নিতে চায়, তাহলে কিন্তু আওয়ামী লীগের মধ্যে এই অংশটি যদি তাদের সাজা হয় এবং আরেকটি বড় অংশ যারা পালিয়ে আছেন তারা হয়তো দেশে ফিরবেন না, এটা ধরে নেওয়াই যাচ্ছে যে তারা খুব শীঘ্রই হয়তো দেশে ফিরবেন না বা সেই পরিবেশ হয়তো তৈরি হবে না।
তো সেটি যদি হয় তাহলে কিন্তু খুব নির্দ্বিধায় বলা যায় যে আওয়ামী লীগকে আসলে একটি নতুন নেতৃত্বের মাধ্যমে এগোতে হবে এবং সেখানে নতুন করে তাদের দল গঠন এবং দেশের ভেতরে যে নির্বাচনী কর্মকাণ্ড, রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করতে হলে আওয়ামী লীগকে আবার একটি নতুন করে একটি কমিটি গঠন করতে হবে, সারা দেশে নতুন নতুন নেতা তৈরি করতে হবে এবং ভবিষ্যতে ওই সব আসনগুলোতে কারা নির্বাচন করবেন, কিভাবে নির্বাচন করবেন, তাদেরকে সেই জায়গাটা নির্ধারণ করতে হবে। অর্থাৎ আওয়ামী লীগ রাজনীতিতে ফেরা এবং ভোটের মাঠে ফেরার যে কথা বলা হচ্ছে সেটি যত সহজে বলা হচ্ছে সেটা আসলে ফিরে আসাটা আওয়ামী লীগের জন্য কিন্তু ততটা সহজ নয়। কারণ ভোটে তারা ফিরছে, ভোটে তারা আসছে, আমরা যদি ধরেও নিই কারা ভোট করবেন, কিভাবে ভোট করবেন, কিভাবে দল পরিচালিত হবে, সেটি কিন্তু একটি বড় প্রশ্ন হয়ে থাকবে এবং সেজন্য কিন্তু আমাদেরকে অপেক্ষা করতে হবে আসলে কি হতে যাচ্ছে। দর্শক, একটা ছোট্ট বিষয় আমরা এখানে দিয়ে শেষ করি যে আপনারা জানেন যে বাংলাদেশের একটি অন্যতম নেতা, আমরা যদি জাতীয় চার নেতার একজন তাজউদ্দিন আহমেদ, বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী বলা যায়, মুক্তিযুদ্ধ পরিচালনা তার হাত ধরেই বাংলাদেশের মুক্তিযুদ্ধ পরিচালনা হয়েছিল। সেই তাজউদ্দিন আহমেদ পরিবারকে দল আওয়ামী লীগের হাল ধরার জন্য কিন্তু বারবার বলা হয়েছিল, যেটি আপনি জানেন যে সোহেল তাজ এবং শারমিন আহমেদ অর্থাৎ তাজউদ্দিন আহমেদের ছেলে মেয়ে দুজনকে বলা হয়েছিল, তারা কিন্তু এ ব্যাপারে কোনো পরিষ্কার অবস্থান জানাননি এবং বেশ কিছু শর্ত দিয়েছেন এবং সেইগুলো ধরলে বলাই যায় যে তারা আসলে এবার হয়তো তারা আর এই দায়িত্ব নিতে চান না। এবার বলছি এই কারণে যে ৭৫-এ বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পরে কিন্তু তাজউদ্দিন আহমেদের স্ত্রী জোহরা তাজউদ্দিন আওয়ামী লীগের হাল ধরেছিলেন এবং আওয়ামী লীগকে একটি ভালো অবস্থানে নিয়ে আসা, টিকিয়ে রাখা, দলটির বিপদের সময় দলটিকে শক্ত হাতে পরিচালনা করা, এটি কিন্তু তিনি করতে পেরেছিলেন। ফলে আওয়ামী লীগের জন্য নতুন চ্যালেঞ্জ যে এই দলের হাল এই মুহূর্তে যেহেতু সব নেতারাই দেশের বাইরে পালিয়েছেন, একটি বড় অংশ নেতা জেলখানাতে আছেন, দলের হাল আসলে কে ধরবে সেটি গুরুত্বপূর্ণ এবং এই জিনিস যতক্ষণ না পর্যন্ত নিশ্চিত হচ্ছে বা ফয়সালা হচ্ছে রাজনীতি মাঠে, ততক্ষণ পর্যন্ত নির্বাচন বা রাজনীতির যত সুযোগই আওয়ামী লীগকে দেওয়া হোক না কেন সেটি কিন্তু আওয়ামী লীগের পক্ষে করে যাওয়াটা অনেকটাই কঠিন।
দর্শক, আমি আশা করছি আপনারা সকলেই আলোচনাগুলো শুনেছেন এবং এই আলোচনাগুলো নিয়ে যদি আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।